আসসালামু আলাইকুম, DPC Bangla TV-র আজকের তাজা খবর পড়ছি আমি নুসরাত জাহান। বাংলাদেশের শীর্ষস্থানীয় জাতীয় পত্রিকায় প্রকাশিত শিরোনাম, প্রথম আলোর আজকের প্রকাশিত শিরোনাম। গণহত্যার বিচার শেষ হবে এক বছরের মধ্যে, জাতীয় নিরাপত্তা নীতি তৈরিতে প্রয়োজন রাজনৈতিক ঐক্যমত। সচিবালয়ে আগুন, সাদা পাউডার ও মৃত কুকুর নিয়ে প্রশ্ন। বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম। All eyes on 31st December, now or never, কি ঘটবে সেদিন? পুলিশ এখনও থানায় টাকা খাচ্ছে, সারজিৎ। ইত্তেফাকের শিরোনাম। সহসায় রোহিঙ্গাদের ফেরত পাঠানোর সম্ভাবনা নেই, পররাষ্ট্র উপদেষ্টা। সহায়তা পেয়েও তারল্য সংকট কাটছে না দুর্বল ব্যাংকগুলোর। 31 ডিসেম্বর প্রকাশ হবে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হতেই হবে, উপদেষ্টা সাখাওয়াত। কালের কণ্ঠের শিরোনাম। মাহফিল নিয়ে যা বললেন আজহারি। সচিবালয়ে মধ্যরাতে আগুন, নষ্ট ক্লোজ সার্কিট ক্যামেরায় সঠিক চিত্র পাওয়া নিয়ে শঙ্কা। আগামী বিজয় দিবসের আগেই গণহত্যাকারীদের বিচার, আসিফ নজরুল। নয়াদিগন্তের শিরোনাম। জাতীয় জীবনে গর্ব করার মতো অবদান আছে পুলিশের, আইজিপি। দেশের স্বার্থে আমরা জামায়াত সহ ইসলামী দলগুলোর সাথে একাত্ম, মির্জা আব্বাস। সচিবালয়ে সাংবাদিক প্রবেশের নিষেধাজ্ঞা সাময়িক, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। প্রবাসী কথা 24-এর শিরোনাম। মানুষের কল্যাণে বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম খালিদ হোসেন। প্রকৃতি কেন্দ্রিক টেকসই উন্নয়নে তরুণদের নেতৃত্ব দিতে হবে, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।